ভিডিও ছাড়িম ছাড়িম কয়ে কিন্তু আর ভিডিও ছাড়া হচ্ছে নাই। কয়েকদিন থাকি এখানে যে এমন পরিস্থিতি খারাপ হয়ে গেছে যে ভিডিও খান যে এডিট করে ছাড়ি দিম তার সময়টাও যিনি কুলাছে না। তো আজকের এই কাজ কাম করিবার জন্য চলে যাচ্ছে আমার গাদম। আর গাদমত সবাই অনেকে জানেন যে বলে মোর বাড়ি গাদম, অনেকে কমেন্ট করি কয়, ফোন করিয়া কয় যে তোমার বাড়ি কিতা গাদম, কিন্তু মুই কত মোর বাড়ি গাদম না হয় ভাইয়া, মোর বাড়ি হচ্ছে ধূপগুড়ি জলঢাকা। মুই প্রত্যেকটা এলাকাতে যেই এলাকাতে যাও সেই এলাকার নামটা করে দাও যে এই এলাকাত কাজটা করেছি। আর এইটা ভাবিয়া অনেকে ভাবে যে মোর বাড়ি বোধহয় ও যে এলাকার নাম করছে ওটাকে নাই, কিন্তু না হয়, মোর বাড়ি হচ্ছে ধূপগুড়ির জলঢাকাত মোর বাড়ি। ঘরটা তো কন্ডিশন তোমার দেখি বাড়ি পালেন কীরকম হয় অবস্থায় আছে। আর এই ঘরটা খামালা সাজে এখানে রেডি করবো। তো এই ঘরটার কাজ করার জন্য কিন্তু আমি একদিন সময় নেই, একটা দিনের মধ্যে একটা ঘর কমপ্লিট করে দিই, তার বেশি সময় নেই না। তবে দুই দিন আগত যেহেতু কালী পূজা চলে গেল সেই জন্য কালী পূজার না দুই তিন দিন আমার কাজ করে পাইনি, পুরো চাপ ছিল, শরীরের ব্যথা হয়ে গেছে ভাইয়া, হাঁটিতে হাঁটিতে মেলা বাড়ি গেলে কতবার হাঁটিব, এখানে বারো বাজে গেছে। তো এই যে কোনো মতনে আমার কাজত পৌঁছে গেছে কাজ কাম করিবার জন্য। আসিয়ার পরে আস্তে আস্তে দেখাচ্ছে হয়ে গেছে এগারোটা, সকাল এগারোটা বাজে গেছে, সেলাই নিয়ে আমার কাজত পৌঁছিলাম। আর তিন চার ঘন্টা কাজ করিয়ার পরে দেখেছে যে আজ আর সম্ভবই না হয়, কারণ সন্ধ্যার পরে কাজ করিয়ার ইচ্ছা করলে না হয়, সেই জন্য আমার কাজ কিন্তু ছুটি করে আজ চলে যায়, পরের দিন আরও আছি কাজ করিবার জন্য। তো হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছেন তোমার সখা কমেন্ট করি কবেন, কায় কোটে থেকে দেখেছেন হুডাও কবেন। আর এই কাজটা যে করেছি এটা কিন্তু এই কাঠ কালারের বোর্ডগুলো যে দেখেছেন এটা কিন্তু হচ্ছে ওয়ালের বোর্ড, এই বোর্ডগুলো দিয়ে করেছে ডিজাইন। তো এই কাজটা কিন্তু সেম টু সেম একটা কাজ করা হয়ে গেছিলো কিছুদিন আগত, এটা করেছিল আমার মালবাজারে, মালবাজারে করিয়ার পরে এইটা ডিজাইনে পছন্দ হয়েছে সবারই। তো যেহেতু একই মতন ডিজাইন পছন্দ করে ফেলেছে, কিছু আর করার নাই, সেই জন্য ওই ডিজাইনটাই করেছি। তবে আমার ডিজাইন করতে করতে না ঘর পাল্টে যায়, একটু হলো ঘরের সাইজ তো বড় ছোটো থাকে, ওই ঘরটা ছিল ছোটো আর এটা একটু বড়, তো সেই জন্য এই জন্য মাঝখানে যে ডিজাইনটা আছে এটা কিন্তু ছোটো করলে ভালো লাগবে না, সেই জন্য আমরা কিন্তু একটু বড় করে দিয়েছি। অনেকে কিন্তু কী করে ছোটো করে, তবে কারো কোনো দোষ দেওয়া যাবার না, কাজ ছোটো করে না বড় করে ওইটা দেখে লাভ নাই ভাইয়া, যাই যেমন ভালো পায় তাই তেমন করে করে ভাই, যেমন কাজ করতে ভালো লাগে সেরকমই না করিবে না। মানে মেন কথা হলো নিজের একটা রুচিবোধ থাকে মানুষের, প্রত্যেকটা মানুষের একটা রুচিবোধ থাকে যে এই কাজটা এইভাবে করলে ভালো লাগবে, তো সেইভাবে আমার মতন করে আমরা করি, কাই কেমন করে করে জানি না। তো কাজখানের জন্য প্ল্যান সিলিং রেডি হয়ে গেছে, এলা লাগাবো মাঝখানে ডিজাইনটা, মাঝখানের ডিজাইনটা লাগাবার জন্য কিন্তু আমার চারকোনা হাতে বক্স টিনের বক্সগুলো ওইগুলো লাগিয়ে দিয়েছে। এটার উপরে আরও অ্যাঙ্গেল লাগাবো, লাগাবার পরে বোর্ড লাগাবার পরে ওটা কিন্তু আরও নিচে একটা তলিয়া যে ডিজাইন রেডি করেছি ওইগুলো লাগাবো। এই যে এরকম করে প্রত্যেকটা ডিজাইন করতে চারোটা পাতায় লাগিয়ে দেবো। পাতাগুলো লাগাবার পরে মাঝখানের জায়গাটা কিন্তু চেন লাইটটা ঘুরিবার জন্য একটু সমস্যা হয়, যেহেতু এটা এখানে চারটা পাতা আছে তো চারখান চেন লাইট লাগাবার লাগবে, কিন্তু চারখান চেন লাইট লাগাবার গেলে তো চারটে অ্যাডাপ্টার লাগার লাগবে, চারটে অ্যাডাপ্টারের মধ্যে যদি একটা কোনোদিন খারাপ হয় তাহলে ফালতু লাগবে দেখতে, কেমন লাগবে না, বাজে লাগবে একবার দেখতে। সেই জন্য একখান চেন দিয়ে চারোটা পাতায় ঘুরাবো, আর সেই জন্য মাঝখানের যাতে চেন কান দেখে না যায় সেই জন্য মাঝখানে পাতাটা না নিচে আর একটা ডিজাইন করে এখানে গোল করে একটা চাকা বসে। তো আমার কাজগুলো তো অনেকে দেখেন অনেক ধরনের কমেন্ট করেন, নাম্বার দিয়ে পাঠান, তো মুই বারবার তোমার রিকোয়েস্ট করি দেখো যে বলে মোক কাহো নাম্বার দিয়ে পাঠাবেন না কমেন্টত, কারণ মোর না কমেন্টের যে নাম্বারগুলো দেন এই কমেন্টের নাম্বারগুলো নিয়ে অনেকে কিন্তু অনেক ধরনের খারাপ কাজ করে থাকে। তো এর এর আগেও কিন্তু একটা ঘটনা ঘটে গেছিলো যে মোর কমেন্টের নাম্বার নিয়ে কিন্তু মানে অনেকে আছে এরকম যে কাজ করি বা কাজ করে নাম করি হ্যাঁ টাকা পর্যন্ত তুলে নিছে। এই বিষয়টা নিয়ে কিন্তু মোক থানা পর্যন্ত যাবার লাগছে। তোমরা তো বুঝিয়ার পাচ্ছেন যে মোর পরিস্থিতিটা কেমন ছিল সেই সময়, মুই মানে কাজ করিয়ার পারো নাই ঠিকঠাক, অনেক চাপ সহ্য করিয়ার পরেও কিন্তু বর্তমানে এলাকা একটু ঠিকঠাক আছে, কাজ টাজ করি খাসি। তো তোমরা সবাই কিন্তু কমেন্টের নাম্বার না দিয়ে তোমরা কিন্তু নিজের জায়গার এলাকার না নামটা কোয়ার পারেন যে আমার বাড়ি এই ডিস্ট্রিক্টের এই এলাকাটা আমার বাড়িটা আছে, তো আমরা আমার সাথে যোগাযোগ করিয়ে না আমার বাড়ির কাজ আছে করে দেন, এরকম করে যদি কোয়ার পারেন তাহলে কিন্তু মুই সহজেই মানে যোগাযোগ করিয়ে তোমার কাজগুলো করে দেওয়ার পারেন। আজকের ভিডিও গান ছাড়িবার কোনো মুড ছিল না, তারপরে ভিডিও গান ছাড়ি না হয়েছে, কারণ চার দিন থেকে এডিট করিবার আলসিতে ভিডিও ছাড়ি পারো নাই, আর যে কাজের প্রেশার কি এরকম মাথা নষ্ট হয়ে গেছে।